ফেসবুক চালাইতেছেন, ফেসবুক চালিয়ে নিজের পায়ে নিজে কোড়াল মারতেছেন। ভাই, ফেসবুকে যদি কোনো লাইভ শেয়ার করেন, ভিডিও শেয়ার করেন, সেগুলো আপনারা নিজেরা নিজেরা ডিলিট করে দেন, তাই না? আপনি নিজে ডিলিট করতেছেন, কারো লাইভে আসছেন, লাইভে আসার পরে সেই লাইভটাকে শেয়ার করছেন, লাইভটাকে শেয়ার করার পর লাইভটাকে কিছুক্ষণ পর দেখলেন যে মানে ভাল লাগলো না, নাইবা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর আপনি লাইভটাকে ডিলিট করে দিলেন। এত ডিলিট করে দেওয়াতে যার লাইভ আসছিল তার লস না, লসটা কিন্তু আপনার, লসটা আপনার, কারণ আপনি নিজের পাত নিজে কোড়াল মারলেন। কেন কোড়াল মারলেন আমি আজকে আপনাকে বিতং জানিয়ে দিব কেন কোড়াল মারা হলো। লাইভ শেয়ার করার পর লাইভটাকে ডিলিট না করলে কী লাভ, আর লাইভটাকে ডিলিট করলে কি লস, সেই লস লাভের কথাটা আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করা করে দেখবেন। আমি তাজিরুল ইছলাম, আমি আপনাদেরকে আজকে ফেসবুকের রিচ কীভাবে ডাউন হয়, কী জন্য ডাউন হয়, কী জন্য আপ হয়, কীভাবে আপ করবেন রিচ, সেই সম্পর্কে আমি আপনাদেরকে বিতংভাবে বলিয়ে দিব। যে আমরা বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি, ফেসবুকে কাজ করিয়াছি, আমাদের রিচ খালি ডাউন হয়, ডাউন হয়, ডাউন হয়, আর মানে বাড়ে না, বাড়লেও কিছু সময় দেখা যায় মানে সোজাসুজি এক জায়গাতে থাকে, আগেও না বাড়েও না। তো কীভাবে রিচ বাড়াবেন আমি সেই সম্পর্কে আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে। তো একটা কথা আমি আগে বলছিলাম যে নিজের পায়ে নিজের কোড়াল মারা, নিজের পায়ে নিজের কোড়াল মারতেছেন, এটা কেন মারতেছেন? শুনতে খারাপ শোনা যায় কিন্তু হকিকতে সত্য কথা। নিজের পায়ে নিজের কোড়াল মারা কি হলো, যে আপনি একটা লাইভ দেখছেন, কারো একটা লাইভে গেছেন, সেই লাইভটাকে শেয়ার করে দিলেন, শেয়ার করে দিয়ে সেই লাইভটাকে কিছুক্ষণ পর আপনি আপনার টাইমলাইন থেকে ডিলিট করে দিলেন। আপনার টাইমলাইন থেকে ডিলিট করে দিলেন কী জন্য, যে তার লাইভটা আমার পেজে আছে, আমার পেজে যেন থাকে না। ভাই, এটা আপনার ডিলিট করার কোনো প্রয়োজন হয় না, অটোমেটিক্যালি 30 দিন পর ডিলিট হয়ে যাবে লাইভটা, তখন আপনার টাইমলাইন থেকে চলে যাবে। এখন যদি ডিলিট না করেন আপনার লাভটা কি? আপনার লাভটা হবে রিচ বাড়বে, রিচ, আপনার লাভটা রিচ বাড়বে। সেটা আপনারা এই মোবাইলের স্ক্রিনে দেখুন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, প্রমাণ দেখা দিচ্ছি আপনাদেরকে, প্রমাণ দেখে আমি আপনাদেরকে বোঝাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা লাইভ আছে, MST Swarna খাতুনের লাইভ আছে। এই লাইভটাতে দেখুন রিচ কত আছে, 6 আছে। এই যে আমি এটা অন করে দেখাইতেছি আপনাদেরকে। আমি এখানে ক্লিক করলাম, যখন ক্লিক করলাম উপরে দেখুন রিচ কত আছে, 6। এই 6 রিচ, এটা যদি আমি ডিলিট করে দেই তাহলে কিন্তু আমার এই রিচটা ডাউন হয়ে যাবে। ডিলিট করে দিলে সেই রিচটা ডাউন হয়ে যাবে, তার জন্য ডিলিট করা যাবে না, এটা অটোমেটিক্যালি 30 দিন পর ডিলিট হয়ে যাবে, আপনার ডিলিট করার কোনো প্রয়োজন নাই। তারপর আমি আরও দেখাই দিচ্ছি আপনাদেরকে, নেটটা অল্প স্লো তাই একটু অসুবিধা হয় এই জায়গায়, নেটটা অনেক স্লো আর কি। MST Swarna খাতুনের একটা লাইভ দেখালাম, এখন আমি আপনাদেরকে আরেকটা লাইভ দেখাবো, আরেকজনের একটা লাইভ দেখাবো। এটাতে দেখুন রিচ কত আছে, এই তো এটাও MST Swarna খাতুনের লাইভ, এটা কত রিচ, 7 রিচ, দেখছেন 7 রিচ আছে। রিচ কিন্তু প্রত্যেক লাইভেতে রিচ থাকবে। যতটা লাইভ আপনারা শেয়ার করছেন একটা লাইভও ডিলিট করবেন না, এটা আপনাদের ডিলিট করাটা নিজের পায়ে নিজের কোড়াল মারা হবে, ডিলিট করা যাবে না। কোনো লাইভকে শেয়ার করার পর টাইম লাইনে শেয়ার করার পর সেটাকে ডিলিট করবেন না। ডিলিট করলে আপনাদের রিচ কমে যাবে, রিচ বাড়বে না, রিচ কমে যাবে। এমনকি ভিডিও ছাড়ার পর যে কোনো ভিডিও আপনি ছাড়ছেন, হয়তো ভুলতে একটা ভিডিও ডাবল গেছে, নাই বা ভিডিও আপনার নিজের পছন্দ হয়নি, সেটাকে ছাড়ার পর আপনি ডিলিট করছেন, সেটা করবেন না। যদি ইস্যু থাকে, ইস্যু থাকা ভিডিওটা ডিলিট করবেন, ইস্যু ছাড়া ভিডিওগুলো আছে সেগুলো ডিলিট করবেন না। সেগুলো ডিলিট না করে দরকার পড়লে প্রাইভেট করে রাখবেন, কিন্তু তথাপি সেগুলো ডিলিট করবেন না। ডিলিট করলে ভিডিওতে মানে চ্যানেলের রিচ কমে, চ্যানেলে রিচ কমে। আমি আপনাদেরকে আরও প্রমাণ দেখাই দিচ্ছি। এটা হলো বুলবুল ব্লগস, বুলবুল ব্লগসের লাইভ, সেটাও আমি শেয়ার করে রাখছি, এখনও আমার টাইমলাইনে শেয়ার আছে। এটা দেখুন 5 রিচ আছে, রিচ 5 আছে। আমি এটাতে 5 রিচ পাচ্ছি, মানে 5 রিচ প্লাস হয়েছে। যদি আমি ডিলিট করতাম এই 5 রিচটা চলে যেত। এমন আমি যতগুলো লাইভ শেয়ার করছি একটা লাইভও আমি ডিলিট করিনি এখন পর্যন্ত, কারণ অটোমেটিক্যালি এগুলো ডিলিট হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা ডিলিট করার কোনো প্রয়োজনে নাই, কোনো প্রয়োজন নেই। দেখছেন কোনোটা 4টে 4 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে, 6 আছে, এমন করে রিচ আছে। ভাই অল্প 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 করে বহুত হয়, হয় কি না? অল্প অল্প করে কিন্তু অনেক হয়ে যায়। আর নিজের ভিডিও তো ডিলিট করবেন না, এটা আমি আপনাদেরকে প্রমাণ দেখালাম। কিন্তু আপনারা যদি ভিডিও ডাউনলোড মানে কারো লাইভ যদি আপনারা আপনাদের পেজে বা প্রোফাইলে শেয়ার করেন, টাইমলাইনে শেয়ার করেন, সেটাকে ডিলিট করবেন না। ডিলিট করলে আপনাদের ক্ষতি আছে, ডিলিট করলে আপনাদের ক্ষতি আছে, আর এই ক্ষতি বহন করা অনেক কঠিন আছে। রিচ যখন করবে, রিচ যখনই কমবে তখন আপনাদের এঙ্গেজমেন্ট কমে যাবে। এঙ্গেজমেন্ট যখনই কমে যাবে, এঙ্গেজমেন্ট আস্তে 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 ডাউনে যাবে। ডাউনে যাওয়ার পর আপনাদের কিন্তু যেটা সেট আপ আছে সেই সেট আপটা পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। এটা আমার নতুন পেজ, এই পেজটা আমার নতুন পেজ। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি অফিসিয়াল ওয়েবসাইটে গেলাম, এই পেজটা আমার নতুন পেজ, এই পেজটা আমার নতুন পেজ। দেখছেন মাত্র 290 ফলোয়ার্স, মাত্র 290 ফলোয়ার্স। এটা আমার একদমই নতুন নতুন পেজ, এক মাসও হয়নি এখনও। আমি এক মাস নাই, দুই সপ্তাহ অনেক হয়েছে আর কি। তো এটা আমার নতুন পেজ। এই পেজে আমি ভিডিও ছাড়ি আছি, লং ভিডিও পাবেন। ধরেন যত টেকনোলজির বিষয়, সায়েন্স অ্যান্ড টেকনোলজির বিষয়ে ভিডিওগুলো এই পেজে পাবেন। আমি অনেক কয়েকটা ভিডিও ইতিমধ্যে ছাড়ছি, আরও ছাড়বো। আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলে, তারা আমার এই ফেসবুকের এই পেজটিকে ফলো করে রাখবেন, যাতে আপনার এই ফেসবুকে যত ভিডিও আছে সব ভিডিও যেন আপনারা পান, আপনাদের কাছে চলে যায়। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও বানাবো আমি। এই পেজটা একদম নতুন পেজ, এখানে অনেক ভিডিও পাবেন। হ্যাঁ, এখানে দেখছেন আমি যতগুলো লাইভ শেয়ার করছি, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখা দিছি, আমি MST Swarna খাতুনের লাইভ শেয়ার করছি, ডিলিট করিনি, দেখছেন। তারপরে আবারও MST Swarna খাতুনের লাইভ ডিলিট করিনি। তারপরে এটা আমার একটা ভিডিও। তারপরে শহীদুর রহমান আয়ুব, এটাও ডিলিট করিনি। বুলবুল 01, এটাও ডিলিট করিনি। বুলবুল 01 ডিলিট করিনি। শহীদুর রহমান আয়ুব ডিলিট করিনি। MST Swarna Khatun delete করি নাই। MST Swarna Khatun delete করি নাই। দেখছেন নাসির উদ্দিন শেখ ডিলিট করি নাই। MST Swarna Khatun দেখছেন কত লাইভ আছে, কত। ফাবিয়া বসা ডিলিট করি নাই। এতগুলো লাইভ, এই যে বুলবুল ব্লগস 1 ডিলিট করি নাই। এগুলো এতগুলো, এইগুলো আমি লাইভে জয়েন হয়েছিলাম, এই লাইভগুলোকে আমি শেয়ার করছি, শেয়ার করার পর এগুলো আমি ডিলিট করিনি, কারণ ডিলিট করলে রিচ কমবে, রিচ কমলে এঙ্গেজমেন্ট কমবে, এঙ্গেজমেন্ট কমলে আমার মনিটাইজেশন পাওয়ার অনেক কঠিন হয়ে যাবে। তাই আমি ডিলিট করিনি এখনও এগুলো। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন আমার এই পেজটিকে ফলো করবেন, পেজটির সঙ্গে থাকবেন। আরও রিচ বাড়ানোর উপায় কিন্তু এগুলো, যে অন্যের লাইভ শেয়ার করবেন, প্লাস অন্যের ভিডিও যা আসবে সামনে, আপনাদের সামনে যত ভিডিও আসবে সেই ভিডিওগুলো দেখবেন আর গঠনমূলক একটা করে কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট যদি করেন তাহলে একটা করে এঙ্গেজমেন্ট পাবেন আর একটা করে রিচ পাবেন। রিচ এবং এঙ্গেজমেন্ট দুটোটাই পাবেন যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, দেখার পরে একটা গঠনমূলক কমেন্ট করবেন। গঠনমূলক কমেন্ট ভিডিও অনুযায়ী একটা কোশ্চেন নাই বা যে কোনো একটা মানে কমেন্ট করে দিবেন, গঠনমূলক কমেন্ট করবেন, খারাপ কমেন্ট করবেন না। খারাপ কমেন্ট করলে আপনাদের এঙ্গেজমেন্ট কমে যাবে, খারাপ কমেন্ট করলে আপনাদের এঙ্গেজমেন্ট কমে যাবে, খারাপ কমেন্ট করা যাবে না, গঠনমূলক কমেন্ট করতে হবে, তাহলে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে। আর বিশেষ করে অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়ানোর জন্য চেষ্টা করবেন। অ্যাক্টিভ ফলোয়ার্স যদি না থাকে আপনাদের কিন্তু এঙ্গেজমেন্ট রিচ একেবারে ডাউনে যাবে। অ্যাক্টিভ ফলোয়ার্স থাকতেই হবে, অ্যাক্টিভ ফলোয়ার্স থাকলে আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে। অ্যাক্টিভ ফলোয়ার্স বাড়ানোর উপায় কি? আপনাকে যারা ফলো করছে, আমি আমার এই যে 290 জন ফলোয়ার্স আছে, দেখেন আমার 290 জন ফলোয়ার্স, এটা এই পেজে আমার ফলোয়িং কত আছে দেখেন 386 জন। আমার ফলোয়িং আছে 386 জন আর ফলোয়ার্স হলো 290 জন। তার কারণ আমাকে যে যে ফলো করে আমি তাকে ফলো করি, এমনকি তাছাড়াও আমি ফলো করি আছি। কারণ যদি ফলো করা করি হয়, আমাকে যদি 290 জন ফলো করে, 290 জনকে আমিও ফলো করছি, তখন আমাদের মাঝে একটা এঙ্গেজমেন্ট তৈরি হয়। আমাদের মাঝে মধ্যে একটা এঙ্গেজমেন্ট কি, এটা একটা মানে মহাব্বত, তাই না? ভালোবাসার পরিবর্তন, ভালোবাসার সৃষ্টি হয়, সেটাই হলো এঙ্গেজমেন্ট। ভালোবাসা যদি সৃষ্টি না হয়, ভালোবাসা যদি না হয় একে অপরের সাথে, তাহলে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে না। এঙ্গেজমেন্ট বাড়াতে হলে ভালোবাসা করতে হবে। তো ভালোবাসা করতে হলে কী হবে, কেউ যদি আমাকে ফলো করে তাকে ফলো ব্যাক দিতে হবে। আমি কিন্তু 100% ফলো ব্যাক দিই, 100%-এর চা বেশি ফলো ব্যাক হয়ে গেছে, আপনারা দেখতেছেন। 386টা আমি ফলো ব্যাক মানে ফলো করছি, 290টা ফলো ব্যাক করছি, প্লাস আরও প্রায় 86, তাহলে কতগুলো আমার প্রায় 194, 96 জনকে আমি এক্সট্রা করে ফলো করছি আরও, দেখছেন? তো এগুলোর জন্য এঙ্গেজমেন্ট বাড়বে কি না কমবে কন? এই পেজে আমি বেশি সময় দেইনি এখনও, আমি এখন থাকি আমি এই পেজে বেশি সময় দেব। আপনারা আমার সঙ্গে থাকবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেবো, আপনাদের ভালোবাসা চাই। আমাদের ভালোবাসা যদি মিলেমিলি হয় তাহলে নিশ্চয়ই এঙ্গেজমেন্ট বাড়বে। তো যারা যারা ইচ্ছুক আছেন আসেন আমার সঙ্গে, আমার এই পেজে জড়িত হন, আমার এই পেজে যুক্ত হয়ে যান, আমি ইনশাআল্লাহ আপনাদের সঙ্গে যুক্ত হব। আপনারা যখন আমাকে ভালোবাসা দেবেন আমিও ইনশাআল্লাহ আপনাদেরকে ভালোবাসা দিব। ভালোবাসা দেওয়া নেওয়ার মধ্যে আমাদের এঙ্গেজমেন্ট তৈরি হবে, আর এঙ্গেজমেন্ট যখনই তৈরি হবে তখন আমাদের মনিটাইজেশন, যে content monetization setup টা, এই সেটআপটা পাওয়া অনেক সহজ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অন করে রাখবেন যাতে পরবর্তী নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আর আগামী নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হচ্ছি। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।